বালি মাফিয়াদের আটকাতে নাগর নদী এলাকায় রেইডে গিয়ে আক্রান্ত উত্তর দিনাজপুর জেলার করণদিঘির বিএলআরও। রক্তাক্ত জখম বিএলআরও সহ আরও তিনজন। ভাঙচুর হয় বিএলআরওর গাড়ি। বেশ কিছুদিন ধরে নাগর নদীতে বালি কাটার কাজ করেছিল বলে বালি মাফিয়ারা। বেশ কিছুদিন ধরে নাগর নদীতে বালি কাটার কাজ করছিল বালি মাফিয়ারা। জেলা প্রশাসনের তরফে করণদিঘি ও রায়গঞ্জ বিএলআরওকে নির্দেশ দেওয়া হয় নজরদারি বাড়াতে। সে নজরদারি করতে গিয়েই করণদিঘি খোয়াসপুরে আক্রান্ত হয় করণদিঘি বিএলআরও সহ বিএলআরও অফিসে আরও তিনজন। তাদের ঘিরে ধরে কাঠের বাটাম দিয়ে মারধর করা হয়, ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতেও। গ্রামবাসীরা গিয়ে বাঁচায় তাদের। ঘটনাস্থলে ছুটে যায় বিরাট পুলিশ বাহিনী। আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত হয়েছেন বিএলআরও গৌড় সোরেন, মাথা ফেটেছে তার। Group D staff Sachchidananda Thakur, Amin Bipul Basak, গাড়ির চালক সুমিত সাদা। ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘি থানার police. Bureau report, Bongo Sangbad.
দাদা, আপনার নাম?
আমার নাম গৌর সরেন, বিএলআর।
কি পদে আছেন? করণদিঘি। কি হয়েছে ঘটনা?
ওখানে আমরা গেছিলাম বাড়ি রেড করতে, একটা ঘাটে, ক্রস করে ওখানে একটা ঘাটে, সেখানে বাড়ি না পাওয়ার পর যখন ফিরে আসি, এসে দেখছি রাস্তা দিয়ে গাড়িতে করে বালি যাচ্ছে। তখন আমরা ওই বাড়ি গাড়িটা থামাই, থামিয়ে বলি যে আপনার কি চালান আছে? থামতে বললেন যে না, মালিক আসছে, গাড়ির মালিক আসছে। তো ঠিক আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির মালিককে বলা হলো যে না, গাড়িটা সাইড করি এবং জ্যাম হয়ে যাচ্ছে। সাইড করতে গিয়ে ওখানেই আমরা যে আমরা আমরাও গেলাম। তারপরে ওই মালিক আসছে বলে, মালিক এমনি এমন সময় দুটা বাইক আসলো, একটা বাইকে দুজন আর একটা বাইকে তিনজন ছিল। আসার সঙ্গে সঙ্গে বলে গাড়ি ঢুকছে, গাড়ি পাশে ছিল ইট ইট কাঠ চেরাই করা যে কাঠগুলো, সেই চেরাই দিয়ে একবার সঙ্গে সঙ্গে নিয়ে আমাদেরকে পাঁচ ছজন মারতে লাগলো। কিচ্ছু কথাবার্তা হয়নি, শুধু মার আর মার। বাইরে মরে দেখে দেখা যায় না, সেখানে কেউ ছিল না, স্থানীয় লোক ছিল, কিন্তু কিছু লোক পালিয়ে গেল। পরে সে ওখানটা স্থানীয় লোক যখন জানতে পারলো, তারপর ওরা আসে, এসে তো আমাদের
আপনারা কজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম, একজন ড্রাইভার,
তারা কোন পদে?
একজন আমিন আর একজন গ্রুপ ডি।
আপনারা কি ওখানে রেড করতে গিয়েছিলেন না কি কারণে গিয়েছিলেন?
বললাম তাহলে ওখানে আমরা রেড করতে গেছিলাম, প্রথমে একটা ঘাটে গেছিলাম রেড করতে, কিন্তু ওখানে গাড়ি পাইনি। আমরা যখন ফিরে এসে দেখছি যে রাস্তার মধ্যে একটা গাড়ি আসছে ইসলামপুর দিক থেকে, পালঘাটে আসছে, ওদিক থেকে আসছে।
কারণ
তখন তো ওখানে বলছি যে গাড়িটাতে কি আছে, মানে আপনার চালান কি আছে? উনি বলেন যে না, চালান আমাদের কাছে নাই, আমাদের মালিক আসছে। তো ঠিক আছে, মালিককে ডাকুন। এই মালিককে যখন ডাকতে ডাকার কথা বলে গাড়িটাকে সাইড করতে গিয়ে নিয়ে যায়, আমাদের প্রসঙ্গে যায়। ইতিমধ্যে দুটো বাইক করে একজন দুজন আর একজন একটাতে একবার তিনজন। ওই আসার সঙ্গে সঙ্গে নেমে পাশে ছিল কাঠের চেরাই করা, ওই চেরাই করা কাঠ নিয়ে সঙ্গে সঙ্গে মারতে লাগলো আমাদের। কোনো কথাবার্তা নেই।
সাথে সাথে পুলিশ ছিল?
না, ছিল না, ছিল না, শেষে না, ছিল না।
সাথে পুলিশ ছিল না? পুলিশ পুলিশ থাকলে কি এই ঘটনা ঘটতো কি মনে হয়?
হয়তো বা পুলিশ থাকলে এই ঘটনা ঘটতো না।
পুলিশকে কি আপনারা ইনফর্ম করছিলেন?
না, আগে করেনি, পরে আমরা তো করি না, আগে কোন সময় করি কোন সময় করি না। তাই পশপুর ঘাটে গেছিলাম, ঘাট থেকে ফিরে আসা।
এই কারবার তো অনেকদিন ধরেই চলছিল।
হ্যাঁ,
এই কারবার তো অনেকদিন ধরেই চলছিল।
খোয়াজপুরের ওই ঘাটটা থেকে বালি কাটছে, তাই আমরা গেছিলাম যে সকালবেলা গাড়িটা বালি কাটছে।
সাধারণ মানুষ তো বলছিল যে আপনাদের কাছে।
একাধিকবার এটাকে অভিযোগ করেছিল,
তো অভিযোগ করছে, আমরা যাচ্ছি আসছি, এভাবে কন্টিনিউয়াস করছি। ওরা অভিযোগ করছে, আমরাও যাওয়া, আমরা কম চেষ্টা করিনি, আমরা তো যেতেই থাকি।
তা আচমকা এই ধরনের অ্যাটাকটা কেন? কি মনে হয়, কি কারণ?
তা বলতে পারবো না, এখনকার তো বাড়ির একটা কি করে হ্যাঁ
কারা করলো কিছু বুঝতে পারলেন? কারা করলো অ্যাটাকটা কিছু বুঝতে পারলেন?
না, এইসব বোধ চিনতে পারেনি, আচমকা ওদেরকে চিনিও না।
কি দিয়ে মারধর করেছে?
কাঠ দিয়ে, কাঠ কাঠের টুকরো যে চেরাই করা ছিল, নতুন কাঠের থেকে চেরাই করা পাশে রাখা ছিল, ওখান থেকে তুলে নিয়ে এসে মার
গ্রামবাসীরা না থাকলে কি মানে গাড়ি মেরে ফেলতো?
মেরে ফেলতো। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা যখন আসে, পাঁচ সাত মিনিট দেরি হলো, ওরা যখন চলে আসলেন তারপর ওনারাই আমাদেরকে উদ্ধার করেন।
আপনাদের তো এক শিশু শিক্ষা কেন্দ্রে আটকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ, আমাদের বিশেষ শিক্ষা কেন্দ্রের পাশে ছিল।